বুধবার আগরপাড়া তেঁতুলতলা খোয়া রোডের সন্নিকটে আয়োজিত হলো একটি health checkup camp. স্বেতা আই ওয়েলফেয়ার সোসাইটি ও অনিতা চ্যারিটেবল ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এই ক্যাম্পের আয়োজন করা হয়। শুধু হেলথ চেক আপ ক্যাম্প নয়, মানুষের স্বার্থে তারা বিভিন্ন সময় সামাজিকমূলক কাজ করেন এরা। তবে এই সমস্ত সামাজিকমূলক কাজের উদ্যোগে রয়েছেন গৌতম চ্যাটার্জি, পৌরমাতা মীনাক্ষী দত্ত, সমাজসেবী অমিত মুখার্জি, দীপক যাদব, প্রবীর দাস, অলোক দাস, শম্পা দেবনাথ সহ আরও অনেকে।
কোনোদিন তো আসিনি, তাই আজকে আসলাম, মানে ভালোই লাগলো।
ভালো লেগেছে। কত দূর বাড়ি আপনার?
এই তো এই সামনে।
সামনে বাড়ি, ঠিক আছে। ছিলেন?
আমার হাঁটুর সমস্যা।
হাঁটুর সমস্যা, আচ্ছা।
পা, কাঁধ দুটো সমস্যা হয়েছিল, ব্যথা, ওঠা বসা করতে পারি না, হাঁটু ভাঁজ করে বসলে আমার খুব
বিনামূল্যে যে পরিষেবা পেলেন, কি বলবেন?
আমার খুব ভালো লেগেছে, এটা আমার খুব উপকার হলো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি।
এত ভালো ট্রিটমেন্ট পাবো কোনোদিন ভাবিনি, পয়সা দিয়েও হয়তো এত ভালো পেতাম না।
কোথায় বাড়ি আপনার?
এই তো 1 নম্বর মহাজাতিতে।
কানন কেউ আছে?
ভালো লেগেছে।
হ্যাঁ।
পরিষেবা পয়সা দিয়েও পাওয়া যায় না, খুব সুন্দর,
একদম বিনামূল্যেই কিন্তু পেলেন।
হ্যাঁ, সত্যিই ভালো।
আমি টরেন্ট ফার্মাসিউটিক্যালসের পক্ষ থেকে এসেছি, আমি মেডিকেল অফিসার। তা এখানে এসে যেটা আমি এখানকার কর্ণধার, মানে অনিতা চ্যারিটেবল ফাউন্ডেশনের কর্ণধার দীপক যাদবের অনুরোধে আমরা এখানে এসেছি এবং তাকে খুব ধন্যবাদ দেই যে তিনি আমাদের চারবার এখানে আমাদেরকে ডেকেছেন এই বিএমডি ক্যাম্প করা। বিএমডি হচ্ছে বোন ম্যারো ডেন্সিটি টেস্ট। যেসব পেশেন্টরা osteopenia, osteoarthritis, osteoporosis, any kind of অস্ট্রালজিয়াতে ভুগছে, তাদের জন্য এই পরীক্ষাটা খুব করা দরকার।
চাই যে কি আরও লোকের সেবা পাক এখান থেকে, এটাই আমার কামনা করছি। এবং সবাই ভালো থাকুক, আমরাও সুস্থ থাকি, যেন সবাইকে মিডিয়া বলছি, সবাই এটাই আমি চাই সব লোক পরিষেবা পাক। আমার নাম এই ডাকনাম রাজু, কিন্তু দীপক যাদব।
খুবই ভালো লাগলো। এখানে যারা পেশেন্টরা আছে তারা খুবই সহযোগিতা করছে, আর এদেরও আমরা সহযোগিতা করছি। যদি এরা আবার আমাদের ডাকে আবার আসবো, এসে তাদেরকে আমরা পরিষেবা দেবো।
আচ্ছা, এই যে মেশিন,
যাতে এরা সুবিধা হয়। পায়ের হাড়, ক্যালসিয়াম এগুলো টেস্ট করবে।
আচ্ছা,
1000 থেকে 1200 টাকা এটা পড়বে। আজকে এখানে ক্যাম্পে আমাদের এখানে ফ্রি অফ কস্ট করা হচ্ছে, বিনামূল্যে পরিষেবা দেওয়া হচ্ছে।
কি নাম আপনার?
থেকে ভালো লাগছে, আর আগামী দিনে চাই আরও লোক পরিষেবা পাক।
আচ্ছা,
এটাই আমাদের উদ্দেশ্য।
কি নাম আপনার?
আমার নাম অলোক কুমার।
চেষ্টা করি যতটা সম্ভব হয়, কারণ আমরা ওষুধ কোম্পানি থেকে আসছি, তো ওষুধ কোম্পানির প্রতিনিধি হিসাবে আসলে তো আমাদের যে সমস্ত ডক্টরের সঙ্গে পরিচিতি আছে, ডক্টর এস কে দেব আমাদের খুব সাপোর্ট করেন এই ব্যাপারে। মাঝে মধ্যে ওনার জন্য, মানে ওনার ইসের থেকে তত্ত্বাবধানে এটা হয়। আমরা চেষ্টা করি যতটা সম্ভব পেশেন্টকে পরিষেবা দেওয়া।
কি নাম?
আমার নাম তাপস।